ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের নতুন প্রোডাক্ট মানে realme note 50। তো এই ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট বাজারে লঞ্চ করেছে, একেবারে লেটেস্ট এবং আপডেট। বাজেটের ভিতর যদি বলি, বাজেটের ভিতর সেরা একটি ফোন। তো আজকের এই ভিডিওতে এই ফোনটি কি কি রয়েছে, কি আর এই ফোনটির প্রাইস কত এবং কি এই ফোনটি আপনাদের জন্য কিরকম হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। প্রথমেই ফোনটির কালার নিয়ে যদি কথা বলি, দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হলো ব্লু কালার আর একটি রয়েছে ব্ল্যাক কালার। তো এই ফোনটির দুইটি ভেরিয়েন্ট রয়েছে, একটি রয়েছে 4 GB RAM 64 GB ROM, আরেকটি রয়েছে 4 GB RAM 128 GB ROM. আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্লু কালার, আর এই একটি কালার এটি হলো ব্ল্যাক কালার। তো দুইটি চমৎকার এবং খুব ভালো একটি ডিজাইনের, কারণ এখানে রয়েছে গ্লাস ফিনিশিং আর এই সাইডটা রয়েছে নিচের অংশটা ম্যাট ফিনিশিং, যার কারণে সহজে দাগ অথবা স্ক্র্যাচ পড়বে না। তারপরেও আপনারা সেফটির জন্য এই ফোনটি কেনার পরে অবশ্যই আপনারা ব্যাক প্রোটেক্টর পলি করে রাখবেন, যাতে আপনার ফোনটা আরো বেশি টেকসই হয়। তো এই ফোনটিতে পিছনের camera ব্যবহার করা রয়েছে ট্রিপল camera, মেন ক্যামেরাতে কিন্তু 13 মেগাপিক্সেল camera এবং কি এই ফোনটির আপনার ফ্রন্ট ক্যামেরাতে ব্যবহার করা রয়েছে 5 মেগাপিক্সেল camera. ফোনটি রয়েছে সাইডে up and down volume button, power button নিচে। পাওয়ার বাটনের সাথে কিন্তু আপনারা এই ফোনটিতে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ। এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট খুব চমৎকার কাজ করে এবং কি ফোনটিতে রয়েছে 6.7 ইঞ্চির খুব চমৎকার একটি ডিসপ্লে। ফোনটির রিফ্রেশ রেট যদি বলি, সেক্ষেত্রে 90 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা রয়েছে, যার কারণে ফোনটি খুব স্মুথ কাজ করছে। এবং কি এই ফোনটিতে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড, যেটি হলো 10 ওয়াটের বক্সের ভিতর দেওয়া থাকবে এবং কি সাথে রয়েছে 3.5 mm হেডফোন জ্যাক, আর সাথে রয়েছে লাউড স্পিকার। ফোনটির বাম পাশে রয়েছে সিম স্লট, যা হলো দুইটি সিম, একটি মেমোরি কার্ড। আর এই ফোনটির বক্সের ভিতর আপনারা পাবেন একটি চার্জার, একটি ব্যাক কাভার এবং কি এই ফোনটির বক্সের ভিতরে আরো থাকবে একটি SIM ejector pin plus official 1 বছরের ওয়ারেন্টি সহ। তো এই ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো 4/64 আর একটি হলো 4/128। 4/64-র অফিসিয়াল প্রাইস আসতেছে মাত্র 10,999, অর্থাৎ 11,000 টাকায়। অথবা আর যদি আপনি 4/128 এই ফোনটি পারচেস করেন, সেক্ষেত্রে প্রাইস আসতেছে মাত্র 11,999, মানে 11 এবং 12,000 দুইটা প্রাইজে দুইটা ফোন আপনারা যে পাচ্ছেন, চমৎকার দুটি ফোন, বাজেটের ভিতর সেরা দুটি ফোন। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে, ইউনিসক টাইগার T612। তো যার কারণে নেটের কোনো প্রবলেম হবে না, খুব সুন্দরভাবে চালাতে পারবেন। 5000 এমপিআর ব্যাটারি থাকার কারণে ফোনটিতে কিন্তু কম চমৎকার আপনার চার্জও থাকবে। আর ফোনটির মেন camera 13 মেগাপিক্সেল হওয়ার কারণে আপনি যদি ছবি তোলেন, সেক্ষেত্রেও ছবিটা মোটামুটি খুব ভালোই আসবে।
আচ্ছা, আর ফ্রন্ট camera তে রয়েছে 5 মেগাপিক্সেল camera. তো যারা অল্প বাজেটের ভিতর যারা একটি ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই চমৎকার হবে। আর যারা এই ফোনটি অফিসিয়ালি পারচেস করবেন, অফিসিয়াল বক্সটি এই ধরনের হবে, দুইটি কালারেই অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোন দুটি পারচেস করতে চান, অবশ্যই আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকেও পারচেস করতে পারবেন। আপনাদের জন্য এই ভিডিও থেকে যারা এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে। তো তারপরে যদি কিছু জানার থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে Website link এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করে এই ফোনটি সারা বাংলাদেশ থেকে অর্ডার করে এই শোরুম থেকে সরাসরি পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।